যে আলেমদের দ্বারা তারা ইমামতি করে, আলেমদের পিছনে যারা ইক্তেদা করে, আলেমদের খুতবা শুনে, আলেমদের নেতৃত্ব মানতে চাইতো, আজকে তারা না বুঝে বাংলার জমিনে উলামায়ে কেরামদের গায়ে হাত দিয়েছে। কথা কন ঠিক কিনা মুসলমান? আজকে উলামায়ে কেরামদেরকে তারা হত্যা করতেছে। বিগত 2 দিন আগে টঙ্গী ইজতেমার ময়দান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আজকে কুমিল্লা মহানগর, কুমিল্লা জেলা, আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আল জামিয়াতুল ওয়াতানিয়া লিল উলামা ওয়াল মাশায়েখ ওয়াল আইম্মা বাংলাদেশ, আজকের প্রধান অতিথি চিফ গেস্ট আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ, কেন্দ্রীয় সহ সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের, এবং এখানে মঞ্চে আছেন আমাদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আল্লামা শামসুদ্দোহা আশরাফি আকরামাহুল্লাহ, আজকের সম্মানিত সভাপতি মুসাদ্দিকুর রহমান আশরাফি, কুমিল্লা মহানগর। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আজকে অল্প সময়ের মাঝে আমরা এই অনুষ্ঠান, এই সফল প্রোগ্রাম আপনাদের কষ্ট করে যারা আয়োজন করেছেন, আল্লাহ তাআলার কাছে শুকর এবং আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জ্ঞাপন করছি। উলামায়ে কেরামের মাতাহাতে যদি কোনো কাজ না থাকে, ইসলামী কোনো কাজ, দেখেন আজকে বাংলাদেশে বিভিন্ন রাজনীতি করে মানুষ, বঙ্গবন্ধুর শাসন, এরপরে ওই এরশাদের শাসন, এরশাদ নেতা, বঙ্গবন্ধু নেতা, বিভিন্ন নেতৃত্বের আসনে বিভিন্ন মানুষ মুসলমান হয়েও আজকে বিভিন্ন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়ে তারা জাতির নেতৃত্ব দিচ্ছে। কিন্তু ইসলাম যদি প্রতিষ্ঠা করার আশা থাকে আমাদের, আল্লাহ যদি কবুল করেন, তাহলে ওলামাই কেরামদেরকে এগিয়ে আসতে হবে। কথা কন ঠিক কিনা? ওলামাই কেরামদের নেতৃত্ব ছাড়া কোনোদিনও ইসলামী কোনো শাসন, ইসলামের কোনো এমারত বলেন, খেলাফত বলেন, এরপর আর সিয়াসাতুল ইসলামিয়া বলেন, আপনি যদি বলেন আল জুমহুরিয়াতুল ইসলামিয়া, আপনি সবখানে যেখানে যে অবস্থানে আছে নেতৃত্বের মুকুট সামনে আসতে হবে আল্লাহওয়ালা, খোদাবিরু, নেককার ওলামাই কেরাম। কথা কন ঠিক কিনা? আজকের একটা প্রমাণ দেখে আপনাদেরকে, এই যে বিশাল সারা পৃথিবী জুড়ে দাওয়াতে তাবলীগের যে ময়দান, যে মিশন, সারা পৃথিবীর মুরব্বী আল্লামা ইলিয়াস রাহিমাহুল্লাহ নাব্বারাল্লাহু মারকাদা, ওনার মতো একজন আমাদের ভারত উপমহাদেশের জগৎ বিখ্যাত একজন আলেম যে মিশন চালু করেছেন, একটু উলামায়ে কেরামদের নেতৃত্বের শূন্যতার সুযোগে আজকে এই সাদিয়ানি নামক যে এতাতি যেগুলো, তারা যে আজকে ভিন্ন একটা অবস্থান নিচ্ছে, যে আলেমদের দ্বারা তারা ইমামতি করে, আলেমদের পিছনে যারা ইক্তেদা করে, আলেমদের খুতবা শুনে, আলেমদের নেতৃত্ব মানতে চাইতো, আজকে তারা না বুঝে বাংলার জমিনে উলামায়ে কেরামদের গায়ে হাত দিয়েছে। কথা কোন ঠিক কিনা মুসলমান? আজকে উলামায়ে কেরামদেরকে তারা হত্যা করতেছে। বিগত 2 দিন আগে টঙ্গী ইজতেমার ময়দানে শহীদ হয়েছে, এরপর আজকে উলামায়ে কেরাম ময়দানে তীব্র নিন্দা প্রতিবাদ করছি। আমার এই বাংলাদেশের, এই স্বাধীন বাংলাদেশে যে সমস্ত এতাতি বা সাদিয়ানি সাদি গ্রুপের যে সমস্ত ভাইরা নাম ধারণ করে, আমাদের ভাইদেরকে অনুরোধ করছি, ওলামায়ে কেরামের সাথে সংঘর্ষে আপনারা লিপ্ত হবেন না। আপনারা বাংলাদেশের নাগরিক, এদেশ ওই সাদ চালায় না, এদের যারা চালায় এদেশের ওলামায়ে কেরামের মুরব্বীরা আছে। কথা কোন ঠিক কিনা? সেই ওলামায়ে কেরামদের নেতৃত্ব আপনারা মাইনে চলেন। ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করলে দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। সেজন্য স্পষ্ট ভাষায় আজকে যেমন সারা বাংলাদেশে প্রতিবাদ হচ্ছে, আমরা বিশ্বরূপ থেকে জাতীয় ওলামা শেখের ব্যানারে, জাতীয় ওলামা শেখের পক্ষ থেকে যারা হত্যা করেছে, আমরা তীব্র নিন্দার পাশাপাশি আইনি শাসনের মাধ্যমে যথাযথভাবে ওদেরকে গ্রেপ্তার করে যেন বাংলায় দৃষ্টান্তমূলক আমরা ফাঁসি চাই, ওদেরকে যেন উচিত শিক্ষাতে রাজি আছেন কিনা কথা বলেন মুসলমানরা। এই আন্দোলনে আমরা ইনশাল্লাহ সবাই সামিল আছি। পরিশেষে দেখেন, আজকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাঝে যে জনগণের সফলতা, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে জনগণের কি উপকার, এটা কিন্তু অনেক সাধারণ জনগণ বুঝে না। ওরা কিন্তু নামাজ পড়ে অনেকে, কথা কন ঠিক না? ওরা আমাদের মাদ্রাসায় যাকাতের টাকা দেয় অনেকে, এরকম মুসলমান আসেনি, কথা কন। কিন্তু ইসলামের রাজনীতি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললে ওই আলেমদের বিরোধিতা করে না, করে না? কথা আওয়াজ দিয়ে করে। কেন করে? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে কি সফলতা, কি সৌন্দর্য, কিভাবে যাকাত উসুল হয়, কিভাবে নারীর অধিকার রক্ষা হয়, সে ইসলামী যে শাসন জাতি বুঝে না। এই বাংলাদেশে বঙ্গবন্ধুর শাসন দেখছে, ব্রিটিশের শাসন দেখছে, পাকিস্তানের শাসন দেখছে, কিন্তু বাংলার জমিন একটাবারের জন্য ইসলামী শাসনে দেশের মানুষ জনগণ দেখে নাই। কথা কোন ঠিক কিনা? আমরা এই বাংলাদেশে একটাবারের জন্য ইসলামী শাসন চাই না, চাই না?
সেজন্য আলেমদেরকে আগে আসতে হবে, ত্যাগ তিতিক্ষা কোরবানি করতে হবে, জান মাল দিয়ে করতে হবে। জাতীয় ওলামা শেখ আইম্মা পরিষদ এক নীরব ভূমিকা পালন করতেছে। আমরা শিক্ষা ক্ষেত্রে, শিক্ষার সাথে এই দেশে যত বৈষম্য, হিন্দুত্ববাদ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ করতে চাইছিল, আমরা আমাদের নেতৃবর্গ এখানে আছেন, আমরা তখনও আমরা জাতির সামনে তুলে ধরেছি। ইনশাআল্লাহ আগামী বছরের নতুন সিলেবাস, আলিয়া বলেন, স্কুল বলেন, নতুন সিলেবাস আসতেছে। সুতরাং রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয় তাহলে কোনোভাবে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। ও প্রিয় ভাইরা, আফগান তার নমুনা দেখেন, রাষ্ট্রের ভিতরে যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়, বাংলার জমিনে এই জাতীয় প্রোগ্রাম, ইসলামী শাসন, ইসলামী রাষ্ট্র, একামতে দিন, দিন কায়েম করার এই বিষয়গুলো মানুষের মাথায় বিগত 15-20 বছর যেই অপূরণীয় আমাদের ক্ষতি হয়ে গেছে, জালেম ফ্যাসিস্ট এই হিন্দুত্ববাদী ওই কসাই মোদি বাংলাদেশকে যেভাবে অবরুদ্ধ করে রেখেছিল, এই অল্প সামনে যে কয়দিন আল্লাহ তাআলা আমাদের হাতে সুযোগ দান করেন, এই অল্প সময়ের মধ্যে সুশৃঙ্খল ভাবে নিয়ম নীতির ভিত্তিতে পুরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, পাথুরিয়া থেকে আপনার সমস্ত জায়গায় আমরা এই দেশের মুসলমানদেরকে, অমুসলমান সবাইকে ইসলামের পতাকায় আনার যে সফলতা, এখানে আলোচনা আমরা নেমে যাবো ইনশাল্লাহ। রাজি আছেন কিনা কথা বলেন? কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান। আজকের এই সফল সেমিনার করার জন্য কুমিল্লা মহানগর, কুমিল্লা জেলা উত্তরের সবাইকে মুবারকবাদ, ধন্যবাদ। আপনাদের সবাইকে অন্তঃস্থল থেকে দোয়া মুবারকবাদ দিয়ে আমি শেষ করছি।